আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বেটা নিউজের অনেকদিন পর লাইভ কাস্টে, লাইভ কাস্ট স্ক্রিন শেয়ারের মাধ্যমে। তো যদি আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায়, স্ক্রিনটা দেখা যায়, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আমি আজকে সারাদিনে যে খবরগুলো আছে সমস্ত খবরগুলোর আপডেট আপনাদের আমি জানিয়ে দিচ্ছি, আপনারা তখন সাথেই থাকুন। তো কি জিকির করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে ব্রাজিলের পুলিশ।
দুঃখিত দর্শক, বিজ্ঞাপনের কারণে একটু মিস্টেক হলো। আচ্ছা, যাই হোক। ব্রাজিলের পুলিশের অভিযানের পর রাস্তায় মিলল ষাট মরদেহ। মোদি দেখতে সুন্দর, কিন্তু একজন খুনি, বললেন ট্রাম্প। অনিবন্ধিত হ্যান্ডসেট নিয়ে দুঃসংবাদ বন্ধ হচ্ছে ষোলোই ডিসেম্বর থেকে। কোন লক্ষ্যে লক্ষণে বুঝবেন সন্তানের চোখ খারাপ হচ্ছে? রেকর্ড পতনের একদিন পরই স্বর্ণের দামে বড় লাফ। মেট্রোরেল নিয়ে উদ্বেগ, যাত্রীদের উদ্দেশ্যে ডিএমটিসিএলের বার্তা। জামায়াত বেহেশতের টিকিট বিক্রি করছে, এর প্রমাণ নেই, গোলাম পরওয়ার। জুনিয়র বৃত্তি পরীক্ষা পেছাল, নতুন সময়সূচি প্রকাশ। আঠাশ দিনে দেশে এলো দুইশো চৌত্রিশ কোটি ডলার, অর্থনীতিতে সুবাতাস। সাইকেল চুরিতে বাধা দেওয়ায় পর্তুগালে বাংলাদেশি খুন। আশুলিয়া থেকে শ্রীলঙ্কান নাগরিকের ঝুলন্ত মরদেহ উদ্ধার। সিটি ড্যাফোডিল সংঘাতে পাল্টাপাল্টি মামলা দুই বিশ্ববিদ্যালয়ের। দ্বিতীয় টি-টোয়েন্টিতে একশো পঞ্চাশ রানের লক্ষ্য পেল বাংলাদেশ। টাকা নয়, প্রকাশ্যে এটিএম মেশিন তুলে নিয়ে গেল দুর্বৃত্তরা। তারেক রহমানের একত্রিশ দফার বার্তা পৌঁছে দিলেন আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। আজানের সময় কনসার্ট থামিয়ে প্রশংসিত হলেন সোনু নিগম। সৌদি সরকারের পাঠানো কুরবানির মাংস বিতরণ শুরু। দর্শক, আমরা জাতীয় আন্তর্জাতিক সমস্ত সংবাদগুলোর আপডেট জানিয়ে দিচ্ছি। আবারও বলছি, যদি ভয়েসটা ক্লিয়ার থাকে তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা লাইক করে দিবেন। বাংলাদেশ থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওর কিছু লং ভিডিও দেওয়া আছে আন্তর্জাতিক রাজনৈতিক ইতিহাস এবং ডকুমেন্টারি হিসাবে। চন্দ্রপাড়া দরবারে জাকেরদের মাঝে আর্থিক সহায়তা ওরসের তারিখ ঘোষণা। জনগণের জন্য সংস্কার প্রতিবেদন সহজভাবে প্রকাশের নির্দেশ। বিএনপি ক্ষমতায় এলে বেশি বিনিয়োগ হবে শিক্ষা খাতে, আমির খসরু। অবসরের আগে সরকারি চাকরিজীবীদের নির্বাচনে অংশগ্রহণ নয়। নারীর প্রতি সহিংসতা রোধে ঝিনাইদহে বসুন্ধরা শুভসংঘের প্রচারণা। গণতন্ত্র, সুশাসন ও জবাবদিহিতা ছাড়া দেশে উন্নয়ন সম্ভব নয়, মাসুদ সাঈদী। ওসমানীতে বোর্ডিং ব্রিজে উড়োজাহাজের ধাক্কা, সাড়ে পাঁচ ঘণ্টা বিলম্ব যাত্রা। সহপাঠীদের ব্যক্তিগত ছবি তুলে সিনিয়রকে পাঠাতেন বিশ্ববিদ্যালয় ছাত্রী।
প্রাথমিক উপবৃত্তির টাকা বিতরণ নিয়ে নতুন সিদ্ধান্ত। দেশ জুড়ে গরম পড়ার বিষয়ে কী বলছে আবহাওয়া অফিস? মতবিনিময় পর্ব শেষ হচ্ছে কাল, পে স্কেল ঘোষণা কবে? দুর্নীতির অভিযোগে সাবেক অডিটরের কারাদণ্ড। সিরিজ বাঁচানোর ম্যাচে টসে হার বাংলাদেশের। জুলাই সনদ পাস না হলে সব আত্মত্যাগ ব্যর্থ হবে, বদিউল আলম মজুমদার। এক ঘণ্টা সিলিং ফ্যান চললে কত টাকা বিল আসে? ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তারিখ জানাতে পারে ইসি, প্রেস সচিব। মালয়েশিয়ায় সাতষট্টি জন বাংলাদেশিসহ পঁচাত্তর জন অভিবাসী গ্রেপ্তার। ইমাম ও খতিবরাই সমাজের আলোর দিশারি, অ্যানি। এমপিও নীতিমালা সংশোধন, বেসরকারি কলেজে সিনিয়র প্রভাষক পদ বিলুপ্ত। ব্রিটিশ অভিনেত্রী প্রেনুলাল প্রেনুনালা মারা গেছেন। বিনামূল্য বিনামূল্যে বীজ ও সার পাচ্ছেন আঠারো হাজার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক। জাপা নেতার নেতৃত্বে পাঁচ হাজার নেতা-কর্মীর বিএনপিতে যোগদান। চুয়াডাঙ্গায় স্ত্রী হত্যার দায়ে স্বামীর চুয়াডাঙ্গায় স্ত্রী হত্যার দায়ে স্বামীর ফাঁসির আদেশ। ইবতেদায়ী শিক্ষকদের মিছিল ছত্রভঙ্গ করে দিল পুলিশ। অবৈধ মোবাইল হ্যান্ডসেটের ব্যবহার রোধে চালু হচ্ছে এন এনইআইআর সিস্টেম। বাংলাদেশিসহ বিদেশি শিক্ষার্থীর জন্য বড় দুঃসংবাদ দিল অস্ট্রেলিয়া। বৃহস্পতিবার ইসিতে স্মারকলিপি দেবে জামায়াতসহ আট দল। এনসিপির নেতৃত্বে জোট করবে কিনা গণঅধিকার স্পষ্ট বার্তা রাশেদ খানের। কথা বলে উত্তেজনা বজায় রাখা রাজনৈতিক কৌশল, পরিবেশ উপদেষ্টা। কানাডায় ভারতীয় বংশোদ্ভূত শিল্পপতিকে হত্যা করল লরেন্স বিষ্ণোই গ্যাং।
ঢাকায় আসছে না আফগানিস্তান। এক ম্যাচ আগেই ইংল্যান্ডকে হারিয়ে নিউজিল্যান্ডের সিরিজ জয়। এজাইল ওয়ার্কশপ নেতৃত্ব প্রশিক্ষণ পেলেন সাংবাদিকতার বিশ ছাত্রী। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময়সূচি ঘোষণা। বোনকে দাফন করতে গিয়ে ভাইয়ের মৃত্যু। নোট অব ডিসেন্ট বাদ দিয়ে জনগণকে ঠকানো হয়েছে: ফখরুল। চাঁদাবাজ, সন্ত্রাস ও দখলদাররা বিএনপির সদস্য হতে পারবে না। প্রবাসের সিনেমায় ডন লি, জানাল কোরিয়ান গণমাধ্যমে। নির্বাচনের প্রস্তুতি নিয়ে যমুনায় উচ্চপর্যায়ের বৈঠক। বড় দরপতনের পর আবারও চাঙ্গা স্বর্ণের বাজার। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা শুরু কবে জানা গেল। বিমানবন্দরে বোর্ডিং ব্রিজে ধাক্কা দিল যাত্রীবাহী বিমান। মেহজাবিনের নতুন সুখবর। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অনলাইন টিকিটিং সিস্টেম চালু। কমিশনের সুপারিশে জাতি বিভক্ত হবে, ঐক্য হবে না: সালাউদ্দিন আহমেদ। নতুন পে স্কেলে সরকারি চাকরিজীবীদের ঈদ বোনাস দ্বিগুণের প্রস্তাব। মেট্রোরেল দুর্ঘটনা, ক্ষতিগ্রস্ত পরিবারকে দুই কোটি টাকা দিতে রুল। শত কোটি ডলার ক্ষতির নালিশ নিয়ে বিশ্বব্যাংকের দ্বারস্থ এস আলম। পাঁচ দফা দাবিতে বৃহস্পতিবার ইসিতে স্মারকলিপি দেবে জামায়াতসহ আট দল। গ্রেপ্তারের দাবির মাঝেই যে কাণ্ড ভাইরাল হয়ে গেল ডনের। জ্যামাইকায় তাণ্ডবলীলা চালিয়ে এবার নতুন দেশের পথে হারিকেন মেলিসা। ঢাবির ভর্তি আবেদন শুরু, যেভাবে করবেন আবেদন। জুলাই ঘোষণাপত্র ও সনদ নিয়ে হাবিবুর রহমান স্মারক বক্তৃতা একত্রিশ অক্টোবর। রাজধানীতে সাবেক মেয়রসহ নিষিদ্ধ আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মী গ্রেপ্তার। রজনীকান্ত ও ধানুশের বাড়িতে বোমা হামলার হুমকি, তৎপর পুলিশ। মেট্রোরেল দুর্ঘটনায় বিশেষজ্ঞ কমিটি গঠন করে ত্রিশ দিনের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ। ইসরায়েলি ইসরায়েল হামলায় প্রাণ ঝরছে ফিলিস্তিনিদের, যুক্তরাষ্ট্রের দাবি এখনো টিকে আছে যুদ্ধবিরতি। বিএনপি যদি নতুন কথা বলে, এটা তাদের দায়িত্ব।
ডক্টর তাহের। আগামীকাল থেকে বন্ধ হচ্ছে অতিরিক্ত সব সিম, বিটিআরসি। স্কুলে ভর্তিতে লটারি নাকি পরীক্ষা, সিদ্ধান্ত আজ। টানা পাঁচ দিন ভারী বৃষ্টির আভাস। আমাকে কেন দোষারোপ করা হচ্ছে, আমিও বিচার চাই, শাবনূর। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিলের পঞ্চম দিনের শুনানি চলছে। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিলের পঞ্চম দিনের শুনানি চলছে। গোলরক্ষক মার্তিনেজের গাড়ির ধাক্কায় হুইলচেয়ার আরোহীর মৃত্যু। পদ্মা নদীর বিলুপ্তপ্রায় কুমিরের কুমির সংরক্ষণে বসুন্ধরা শুভসংঘের সচেতন কর্মসূচি। বোয়ালখালীতে বসুন্ধরা শুভসংঘের সাহিত্য আড্ডা অনুষ্ঠিত। বাংলাদেশি কর্মীদের বড় সুযোগ দিল মালয়েশিয়া। নাইটহুড খেতাব পেলেন জেমস অ্যান্ডারসন। আশুগঞ্জ সার কারখানার উৎপাদন চালুর দাবিতে শ্রমিক কর্মচারীদের বিক্ষোভ। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাপ্পান্ন পদে নিয়োগ, ভিডিও ভাইরাল কৌশানীর। ঐক্যের মূল ভিত্তি ইমাম ইমান হ্যাঁ? চরম ক্ষুব্ধ বিএনপি। কদাকার বিষোদগার, ছাড় নেই সেনাবাহিনীরও। রাজনীতির বিবর্তন, বানর থেকে বিজ্ঞানী। সেনাপ্রধানের সঙ্গে পাকিস্তান যৌথ বাহিনীর চেয়ারম্যানের সাক্ষাৎ। বেশির ভাগ অবৈধ সম্পদ হিসাবের বাইরে। তিন বিচারপতির কাছে ব্যাখ্যা নয়, তথ্য চেয়েছেন প্রধান বিচারপতি। যেসব কৌশল অবলম্বন করলে হু হু করে বেড়ে যাবে ওয়াইফাইয়ের গতি। দুপুর গড়াতেই আঁধারে ডুববে আকাশ, আছে বজ্রসহ বৃষ্টির শঙ্কা। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিলের পঞ্চম দিনের শুনানি আজ। যে ভিটামিনের অভাবে খুশকি হয়। ত্যাগী নেতাদের মূল্যায়নই বিএনপিকে শক্তিশালী করবে। ইতালিতে ইকবালের আকস্মিক মৃত্যু। এবার দক্ষিণী সিনেমায় অভিষেক হলো সোনাক্ষী সিনহার। যুদ্ধবিরতি ভেঙে গাজাকে ফের মৃত্যুপুরী বানাচ্ছে ইসরায়েল, ঝরল বিশ প্রাণ। আজ বাংলাদেশের সিরিজ বাঁচানোর লড়াই, একাদশে পরিবর্তনের আভাস। তাণ্ডব চালাচ্ছে মন্থা, ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কা।
বাংলাদেশে আজ সাড়ে দশ হাজার টাকা কমে বিক্রি হবে প্রতি ভরি স্বর্ণ। দুদিনের জন্য বন্ধ হচ্ছে গ্যাস, জেনে নিন কোন এলাকায় কখন। চার হাজার কোটি টাকার মিল হাতিয়ে মিল হাতিয়ে নেন পানির দরে। বিপুল কর ফাঁকি রিফাত গার্মেন্টসের। ভুয়া জুলাই যোদ্ধার তালিকা প্রকাশ, গেজেটে বাদ পড়েছে একশো সাতাশ নাম। নদীতে দেখা নেই বড় ইলিশের, যা ধরা পড়ছে টাটকা। নেতানিয়াহুর নির্দেশের পর গাজায় ফের ইসরায়েলি হামলা, নিহত দুই। যে কারণে বিশ্ববাজারে লাফিয়ে কমছে স্বর্ণের দাম। গাজায় শক্তিশালী হামলার নির্দেশ নেতানিয়াহুর। আঠারো বছর পর ফের একসঙ্গে ফিরছে সালমান ও গোবিন্দ। আঠাইশে অক্টোবর তাণ্ডব দিয়ে হাসিনার ফ্যাসিবাদ যাত্রা শুরু রিজভী। প্রাচীন নগরীতে পাওয়া মূল্যবান সম্পদের বিধান। ঐক্যের মূল ভিত্তি ঈমান। আরব জাতির উৎপত্তি ও শ্রেণীবিভাগ। বিশ্বের প্রথম ক্লাইমেট সুকুক চালু করল মালয়েশিয়া। কষ্টদায়ক প্রাণী হত্যার বিধান। টেকনাফ সীমান্তে এক লাখ আশি হাজার পিস ইয়াবা উদ্ধার। লিবিয়া থেকে ফিরলেন একশো চুয়াত্তর বাংলাদেশি। সিলেটে এনা পরিবহনের বারো লাখ টাকা ছিনতাই, গ্রেপ্তার এক। পাকিস্তানের বিপক্ষে একশো চুরানব্বই রানের পুঁজি পেল দক্ষিণ আফ্রিকা। শিশু ছাত্রকে বলাৎকারের দায়ে মাদ্রাসা শিক্ষকের যাবজ্জীবন। বিশ্ব অকুপেশনাল থেরাপি দিবস পালিত। আসিফ নজরুলকে নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারীর বিস্ফোরক মন্তব্য। তো দর্শক, আমরা সমস্ত আপডেটগুলো জানিয়ে দিছি একবারে। আর কথা হচ্ছে, আমরা screen cast share করছি নিউজ টোয়েন্টি ফোর ওয়েবসাইটের থেকে। তো যদি আপনারা নিউজের লাইভ আপডেটগুলো পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাংলাদেশি বাংলাভাষী যারা আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ আজকের মতো। তো দেখা হচ্ছে কালকের লাইভে। আমন্ত্রণ জানাচ্ছি Beta News লাইভে।